আজকে আমরা রান্না করব সর্ষে ইলিশ। এই জন্য ইলিশটাকে কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি। এখন একটু লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে একটু মাখানো হয়ে গেছে প্রায়। এখানে আমি একটু চার চা চামচ নিয়েছি সর্ষে, এক চা চামচ হলুদ, এক চা চামচ মরিচ এবং কয়েকটা কাঁচা মরিচ। এটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে সুন্দর করে ছেঁকে নিব। এখানে আমি নিয়েছি কিছু তেজপাতা এবং এখানে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ কেটে। এখানে আদা, শুকনো মরিচ বাটা, শুকনো মরিচ এবং জিরা বেটে রেখে দিয়ে সর্ষে ব্লেন্ড করার পরে এরকম করে ছেঁকে নিয়েছি এবং ছেঁকা অংশটা এরকম ফেলে দিব। আজকে আমি এটি রান্না করবো সরিষার তেল দিয়ে। সরিষার তেলটা একটু বেশি করে, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি সরিষা দিয়ে দিব। এখানে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। হয়ে গেছে, এখন আমি সর্ষের ইলিশগুলো দিয়ে দিব। মাছটা আমি একটু পিটে পিট করে মশলার মধ্যে ভেজে নেব। তো মাছটাকে খুব সাবধানে একটু করে দিয়ে দেবো। উল্টানো হয়ে গেছে।
কই দাও।
আমি যে সর্ষে তেল ফুটে গেছে, আমি এটা দিয়ে দেবো। এখানে কত সুন্দর কালার এসেছে। এখন আমি কেটে রাখা মরিচগুলো দিয়ে দেবো ঘ্রাণের জন্য। সামান্য পরিমাণ একটু লবণ দিব, কারণ লবণ আবার মাছেও দেওয়া ছিল, আবার সর্ষে বাটাও দেওয়া। ঢেকে পাঁচ মিনিট রান্না করবো। ঘরের অবস্থা আমি এখানে আরেকটু আমাদের রান্না প্রায় কমপ্লিট। তেল ছেড়ে এসেছে। এখন আমি উপর থেকে একটু সরিষার তেল দিয়ে নিব।
দা
ওয়াও, অপূর্ব! নিজের রান্নার নিজেই পড়ে যাচ্ছে। আপনারাও ট্রাই করতে পারেন।
দা পয়সা হয়েছে, খাবোই না।